ফাকনা ফাকনা কথা মাটির উর্ফে চললেও মাটির তলে চলতো না। মাটির উর্ফে আর মাটির নিচে একরকম না, সিস্টেম একরকম না। এনের মাতবরি মাটির তলে চলে না। এনে বহুত জনের বহুত মাতবরি আছে। আমি কমিটি, আমি যেটা কই আচ্ছা হক না, মাটির উর্ফে আরি। আমি সেক্রেটারি, আমি কইলে রাত দিন হয়, দিন রাত হয়, হক না হইতে থাকুক, বাকি বেশি দিন আর নাই। আপনি অচিরেই কবরে যাবেন, দেখবেন আপনার কোনো বেল নাই। আমরা দেশে কয় আর কি, এটা নোয়াখালীর দিকে বেল নাই। মনে রাখা চাই, অহংকার বড়াই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলকে বাদ দিয়ে নিজেদেরকে বিভক্ত ভাবা করা আমার বাপ এটা ঠিক না। বরং আপনি আমার দলভুক্ত হওয়ার দরকার নাই, আমি আপনার দলভুক্ত হওয়ার দরকার নাই, কিন্তু এটা তো নিশ্চিত যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আমলগুলো আপনি যার, আপনার পীর, আপনার শায়েখ, আপনার মুরব্বী যেই হোক, কিন্তু নবীর সুন্নত আমলগুলো আনতে হবে নিজের জীবনে। এটা এই ব্যাপারে কারো কোনো দ্বিমত থাকার কোনো কথা হইতে পারে না। আমার কথাটা বুঝছেন কিনা? আপনারে আমার পছন্দ হয় না, এটা হইতে পারে, বা আমারে আপনার পছন্দ হয় না, হইতে পারে, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ছেড়ে দিলেন কেন? নবীকে পছন্দ হয় না কেন সুন্নত ছেড়ে দিলেন? কেন দাড়ি কাটেন বলেন না বাবা? এই যারা দাড়ি কাটে তাদেরকে জিজ্ঞাসা করেন। আমি তো সব সময় বলি, আহা আমার কলজার সবচেয়ে বড় ব্যথা লাগে এটা, যে লোকটা নিয়মিত দাড়ি কাটে। আমার এটা সবসময় মনে হয় যে এই লোকটা সরাসরি আল্লাহ তাআলার সাথে ধমকা ধমকি করে, আল্লাহকে শাসন করে। হ্যাঁ, সে আল্লাহকে কি বলে জানেন? সে আল্লাহকে বলে, এ খোদা, তুমি দিবা আমি কাটবো, তুমি দিবা আমি কাটবো, তুমি দিবা আমি কাটবো, আমি বেড়াইলে তুমি খোদারে দেখাই দিমু তুমি কতক্ষণ দিতারো আর আমি কতক্ষণ কাটতে পারো। তোমার মতো খোদারে দেখাই যে তুমি দেও, তুমি যদি 2 দিন পর পর দাও আমি 2 দিন পর পর কাটবো, তুমি 2 ঘন্টা পর পরও যদি দাও আবার আমি 2 ঘন্টা পর পর শেভ করব, তোমারে দেখাইয়া দিব। আল্লাহ তাআলা বলে, ঠিক আছে বান্দা, হ্যাঁ অসুবিধা নাই, খুব বেশি দিন না, অচিরেই তুমি আমার কাছে আসবা, তখন একটা আষাঢ় দিমু, এক আষাঢ়ে সোজা যাবে।
খুব বেশি দিন নাই। অহংকার, বড়াই, মাতবরি খুব বেশি দিন নাই। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। জন্য চলেন, তাহলে এইটা ফজিলত বলে নিলাম। আপনারা আজ এবছর থেকে নিয়ত করেন, বলেন ইনশাআল্লাহ। 9টা রোজা। আচ্ছা, বলে হুজুর আমি মুরব্বী মানুষ, আমি বয়স্ক মানুষ, আমি ডায়াবেটিস, আমার অনেক সমস্যা আছে। ভালো কথা, শুরু করেন না। আপনি 2টা রাখেন, 3টা রাখেন, 5টা রাখেন, একেবারে শুরুই করলেন না আপনি। আপনি এমনি কইতাছেন না আমি পারতাম না, এটা কোন ধরনের কথা? আপনি চেষ্টার কোনো কিছুই করলেন না। ছোট্ট বাচ্চারাও তো মিয়া রোজা রাখে। রমজান মাসে অনেক বাচ্চা মা বাবার সাথে যুদ্ধ করে হইলেও কি রাখে না, মজা করেও তো রোজা রাখে। তাইলে এই জন্য ইনশাআল্লাহ আগের থেকে বললাম, আপনারা দয়া করে এই প্রস্তুতি নিবেন যে আগামী খবর রাখবেন, যে কোনো কাউরে জিজ্ঞাসা করলেই হবে, বা দায়িত্ব দিবেন ইমাম সাবরে আপনার মসজিদের যে হুজুর জিলহজের চাঁদ ঠিক যেদিন উঠে আমগরে শোনাবেন, মাগরিবের সময় বলে দিবে, অথবা এশার সময় বলে দিবে, হুজুরে খবর নিবে, আপনার দায়িত্ব দিয়ে দিবেন, বলে দিবেন। তা সেহেরি খাইবেন তো ভোর রাত্রে না, তো চাঁদ তো আর 2টা বাজে উঠে না রাতে, চাঁদ উঠবে তো মাগরিবের পর পরে বা এই সময়, তাহলে আপনি তো খবর পাইবেনই, ইমাম সাহেবের থেকে জেনে নিবেন। জেনে 10টা রাত আপনার যদি একেবারে শরীরে না কুলায়, 4 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে একটু দোয়া করে, ছোট ছোট সূরা দিয়েই পড়লেন, পড়ে একটু দোয়া করে বলবেন, আল্লাহ আপনার নবী বলছে এই রাতগুলোর খুব মর্যাদা, আল্লাহ আমি দুর্বল মানুষ, আমি 4 রাকাত নামাজ পড়ে আপনার কাছে চাইলাম এই রাতের মর্যাদা ফজিলত আল্লাহ আমারও দান করেন। আল্লাহ তাআলা যদি বলে আচ্ছা ঠিক আছে তোকেও দিলাম, কি মজাটা হবে, কেমন লাভবান হবে। এই জন্য দয়া করে 10টা রাত জিলহজের কিছু বন্দিগি করবেন, 9টা রোজা রাখার চেষ্টা করবেন। এবার আসেন আরেকটু, 9 জিলহজ মানে কোরবানির আগের দিন, ওই একটা রোজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলছি এটার আলাদা ফজিলত আছে। প্রত্যেকটা রোজা এমনি নয়টা রোজার হিসাব হলো এক বছরের কি নেকি, রোজার সওয়াব। কিন্তু শুধু 9 তারিখের রোজা যেটা আরাফার রোজা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একেবারে মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। নবীজি বলেন, 9 জিলহজের রোজা, আরাফার রোজা, আমি রসুল আমার আল্লাহর কাছে আশাবাদী, এই এক রোজার বরকতে আল্লাহ তাআলা আমার উম্মতের পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। এবারে মুসলিম শরীফ, পিছনের এক বছরের গুনাহ মাফ, সামনের এক বছরের গুনাহ মাফ, এক রোজা, 9 জিলহজ। আচ্ছা, পিছনের এক রোজার আর এক বছরের গুনাহ মাফ, এটা তো আপনি বুঝছেন যেটা আপনার গুনাহ হইছে, আছে। সামনের 24 সালের গুনাহ তো আমার নাই, আমি তো 24 সাল আইছেই না, তাইলে সেইটার গুনাহও মাফ, এটার মানে কি? মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেন, আগামী এক বছর এই একটি রোজার বরকতে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে গুনাহ থেকে বাঁচবার মতো হিম্মত, শক্তি দান করবেন। 2 নম্বর ব্যাখ্যা হলো, আগামী এক বছর যদি তার দ্বারা কোনো গুনাহ হয়েও যায়, তো আল্লাহ তাআলা তাকে দ্রুত তওবা করার মতো তৌফিক দান করবেন।